এমনিতে কত দামি সেমাইটা রান্না করতেছি, আবার এতটি চিনি, চিনির যে দাম, আমার কি মাথা খারাপ? এক কাম করি, এই যে লবণ সিটা দিয়া সেমাইটা রান্না কইরা দিই।
আম্মা কত নাড়বা হয়েছে তো, সেমাইটা দিয়ে দাও তাড়াতাড়ি রান্না করো, সেমাই খাবো তাড়াতাড়ি।
আম্মা সেমাইটা খাওয়ানোর লেগে আমার কেমন জানি প্রাণটা চটপট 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 করতেছে।
তোর তো মন চাইতাছে রান্না হইলে খাওনের লেগা, আমার মন চাইতাছে এখন কাঁচা সেমাই ধরে গপ গপ করে খাইয়া ফেলাই।
ওহো থাম তো, হ্যাঁ শান্তি মতো সেমাইটা একটু রান্না করতে দে।
সেমাই আমার খুব পছন্দ বুঝছো, তুমি আমার এক বাটি সেমাই দিও। সেমাই আমার ভালো লাগে তো, বেশি খাইতে পছন্দ করি আমি, তুমি দিও। হ্যাঁ
এক বাটি সেমাই দিব তোরে, মনটা চাইতাছে পুরো ডেকসি ধরে দিয়া দে, তোর ঝোলা তো অনেক বড়। তুমি আমার একটু বেশি করে সেমাই দিও, কারণ আমি তো লম্বা মানুষ, আমার একটু বেশিই লাগে।
কি করতাছে একটুখানি সেমাই নিয়া? আমি আবার এত সেমাই খাইছি, সেমাই দেখতে দেখতে মানে সেমাই খাইতে খাইতে আমার সেমাইয়ের উপর থেকে একদম রুখি উঠতে গেছে।
তোর সেমাই খাইতে ভালো লাগে না, তুই খাইস না, তোর আগে আমি খাবো, তাই না রে?
তোরা একটু থামবি, আমার একটু মন দিয়া সেমাইটা রান্না করতে দে। হ্যাঁ খাইতে দিতে হইব তো, সেমাইটা রাঁধতে দে। কি শুরু করছিস গোলাম বান্দির পুত রে, কাঁচা কাঁচা খাইতেছে, আরে পাক করতে দে। দেখছো কাণ্ড। সর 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 সর। আমি বুঝে গেছি, তোরা এখানে থাকলে সেমাইটা আমি ঠিক মতো রান্না করতে পারবো না। তোরা এখান থেকে যা, যাইয়া নিজেদের মতো নিজেরা গল্প গুজব কর। সেমাই রান্না হইলে আমি ডাক দিব, বাটিতে বাটিতে দিব, তখন খাবি, যা।
আম্মা শোনো না, জীবনে তো তোমার কোনো সেমাই রান্না করতে দেখি নাই, আজকে ঈদের দিন তুমি প্রথম সেমাই রান্না করতেছো, একটু দেখি না আম্মা।
হ্যাঁ এত দেখানোর দরকার নাই, কইলাম তো আমি রান্নাটা করিয়া লই তারপর খাবি। উম এমনিতে কত দামি সেমাইটা রান্না করতেছি, আবার এতটি চিনি, চিনির যে দাম, আমার কি মাথা খারাপ? এক কাম করি, এই যে লবণ সিটা দিয়া সেমাইটা রান্না কইরা দিই। হুম সেমাই দেখ গামলাটা ভর্তি করে রান্না করছে। এই
রাধি কি রে ভয় দিব আম্মা, শোনো বাবু দিব।
কত ইচ্ছা ছিল বেআইনে এই যে সেমাই আনছে, দুধ আনছে, একটা পোটলা তুলে রাখি না, যে লোলার লোলা রাক্ষসের গোষ্ঠী সব রাঁধছি, এক গামলা রাঁধছি।
এখন বাইরে বাইরে দিমু বাটিতে বাটিতে, কিন্তু একটা কথা আছে, আমি সবার হাতে হাতে সেমাই দিমু, তারপর আমি যখন কমু যে খাওয়া শুরু করো তারপর খাইতে হইব, ঠিক আছে? তার আগে কিন্তু কেউ কিন্তু মুখে দিতে পারবা না। আমি নিজের চোখে দেখতে চাই আমার পিনটা, আমার গোলাপি, আমার জোসনা, আমার সুটকি, আমার রিনা আর পিন্টার আব্বা কেমনে গপ গপ করে সেমাই খাইবো।
বাবা বাবা, এইটা এটা কি চামচ দিয়া খায় না কেমনে জুসের মতো গড় গড় করে খাইলাই?
আরে আমার আয়োডিন রে, এটা কি স্যুপ তুই গটগট করে খাবি? এটা দশ না, এই যে কত থকথকা, এটা চামচ দিয়ে একটু একটু করে খাবি।
ওই একটু টুকু করে খাইতে পারছা।
তাহলে আমি ওই যে কসলাই কসলাই খাই কেমন হইব কও?
এই আমার লগে বইয়া খেলে ভদ্রভাবে খাইতে হইব, আর যদি ভদ্রভাবে না খাইতে পারস দূরে যা, যা।
আইসে আমার।
এ আম্মা, তুমি সবারে সেমাই দিয়া দিলা, আমার দিতেছ না কেন? দেখতেছো না আমার জিব্বার লোলা তো বায়া বায়া নিচে পড়ে যাইতাছে। দাও দাও দাও।
আহারে দেখছো কাণ্ড, আমার ছেলেরে দিতে ভুলে গেছে। আমার ছেলে তো একটা চামচ বেশি দিলাম। হ্যাঁ, বিসমিল্লাহ বইলা শুরু করো।
আম্মা সেমাই এরকম কটা কে বিষের মতো লাগতেছে।
আরে সেমাই তো খাইতে কথাই হয়, ননতাই হয়। হ্যাঁ, খা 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 খা।
ও মা, সেমাই খাইতে নুন তো হয়।
উম দূর ছাতা, এই কড়া সেমাই খাওয়ার লেগে তখন অপেক্ষা করছি, আগে জানলে জীবন এরকম পাগল হইতাম না। খাবোই না ছাতা, যা।
আমিও খাবো না, মজা লাগে না।
আম্মা আপনি অগরে নালে নয় সাহেব বুঝ দিতে পারবেন, আপনি আমারে নয় সাহেব বুঝ দিতে পারবেন। ছোট কালের আমি এই আমি সেমাই খাই বড় হইতাছি, সেমাই খাইছি সবসময় মিষ্টি। ওমা এইবার সেদি সেমাই হয়ে গেছে নুনতা। তোমার মা যে কিপটা তুমি জানো না? কেমন কিপটার কিপটা, আমার তো মনে হয় হ্যাঁ কিপটামি করে সেমাই রাঁধছে নুন দিয়া, চিনি দেয় নাই।
খুব ভালো কাজ করছি। আমার বাড়ির সেমাই, আমি সেমাইতে চিনি দিমু না লবণ দিমু আমার ব্যাপার। আমাকে বাড়ির সেমাই আমরা লবণ দিয়াই খাই, খাইতে পারলে খা, নাইলে যা।
ও আমার কিপটা খালা রে, তুমি আজকে ঈদের দিনে ঈদের দিনে সেমাইয়ের মধ্যে তুমি চিনি না দিয়া তুমি নুন দিয়া রাখছো। কি রে, আমার পেটটা এমন মোচড় দিতেছে কেন? হ্যাঁ, আমার তো ডাকতাছে।
এই উঠ উঠ উঠ, ঘর নষ্ট করিস না। যাও যাও যাও, বাইরে বাইরে।